নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে হোমএপ্লায়েন্স নিয়ে আলোচনা করব না, আজকে হিউম্যানএপ্লায়েন্স নিয়ে আলোচনা করব। লাইভ চ্যানেলটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আপনার পাকস্থলী কখন ভয় পায়? যখন ব্রেকফাস্ট ঠিক মতন করছেন না। এই রকম শব্দগুলো আপনার সামনে আমরা নিয়ে আসছি। আপনার কিডনি কখন আতঙ্কিত হয়? আপনার গল ব্লাডার কখন ভয় পেয়ে যায়? আপনার ক্ষুদ্রান্ত কখন ভয় পায়? আপনার বৃহদান্ত কখন আতঙ্কিত হয়? আপনার ফুস হৃৎপিণ্ডে কখন ভয় পেয়ে যায়? আপনার প্যানক্রিয়াস কখন আতঙ্কিত হয়? আপনার চোখ কখন ভয় পায়? যখন অন্ধকার মোবাইলে এবং কম্পিউটার দেখেন। এই কথাগুলো আমি বিভিন্ন জায়গাতে সংগৃহীত করে আপনাদের জন্য পাঠালাম। যদি আপনাদের কোনো উপকারে লাগতে পারি তাহলে আপনার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে নমস্কার এবং ধন্যবাদ জানাই।